এটা হচ্ছে আমাদের গ্রাম, আর আমার গ্রামের রাস্তা। হাইটে হাইটে যাইতে হয় আমাদের বাড়িতে, তাই একা একা হাইটে হাইটে যাইতেছি। কোনো কিছু ভালো লাগতেছে না, তাই লাইভ করতেছি। 10 মিনিটের মতো লাইভ আছি, বেশি না, 10 মিনিট। আমাদের গ্রামের ভিতরে ঢুকতেছি। তো অনেকজন বলছিল যে ভাই, আপনাদের রাস্তাটা একটু ভিডিও লাইভে আইসা দেখান, আপনাদের গ্রামটা কীরকম, এর জন্য লাইভে আসা। বেশিক্ষণ না, 10 মিনিটের মতো লাইভে থাকবো। যারা যারা লাইভে আছেন কমেন্ট করেন, কে কোন জায়গাতে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি হালুয়াঘাট থেকে লাইভ করতেছি।
গ্রামের পরিবেশ কত সুন্দর, ক্ষেত খামার শ্যামল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখনো মানুষে ক্ষেত লাগানো বাকি আছে, তাই অনেকজন রোয়া তুলতেছে। কে কোন জায়গাতে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি লাইভ করতেছি হালুয়াঘাট থেকে। আমি আমাদের গ্রামে যাইতেছি, সেই কারণে একবার দুপুরে একবার লাইভ করছিলাম, তবু অনেকজন বলছিল যে ভাই আপনাদের গ্রামের রাস্তাটা একটু লাইভ করে দেখেন। তো আমাদের অনেকটা রাস্তা হাইটে হাইটে যাইতে হয়। রিয়াদ, এ ভাইয়া তুমি তো লাইভ করো কিন্তু চেহারা দেখাও না। তোমার এই কথাটা বলতে চাইতেছিলাম, তুমি লাইভ করবা, লাইভে ফেস দেখাবা আর বেশি বেশি কথা বলবা। তোমার কথাও ক্লিয়ার আসে না আর তুমি ফেসও দেখাও না। ফেস দেখাবা, কথা বলবা, তাহলে তোমার লাইভে অনেক লোক আসবে। বুঝতে পারছো ভাইয়া? হ্যাঁ রাজু ভাই, আমাদের এলাকায় বুঝছেন খুব নেট সমস্যা, লাইভ অন হইতেই না, লাইভ হইতেছে না। এখন মনে করেন রাস্তা দিয়ে হাইটে হাইটে যাইতেছি তো এই কারণে একটু আধটু নেট আছে, এই কারণে আমি কই সবার সাথে একটু কথা বলি।
এই তো ভাই 5 মিনিট হইতেছে এখন, একটু আগে রাস্তা দিয়ে হাঁটতেছি তো, আবার বাসায় গেলে লাইভ করা যাবে না, বাসায় গেলে আবার নেটের সমস্যা। হ্যাঁ ভাইয়া, খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে একটু বাজারে গেছিলাম, বাজারতে আবার বাসায় যাইতেছি, ওই কারণে সবার সাথে একটু কথা বলি। লাইভে তো অনেক মানুষ হয় না ভাই। হ্যাঁ রিয়াদ ভাই, লাইভে প্রথম প্রথম ভাই মানুষ হয় না, আমারও তো এখনও মানুষ হয় না। আমি তো অনেক দিন ধরে লাইভ করতেছি, প্রায় এক মাস ধরে লাইভ করতেছি। আরে ভাই, লাইভে মানুষ হয় না এই জন্য কথা বলতে মন চায় না। তুমি এমনিতে কথা বলতে থাকবা, বুঝতে পারছো, গুনগুনাইবা, কথা বলতে থাকবা, তাহলে আস্তে আস্তে লাইভে লোক আসবে। রাজু ভাই, কি অবস্থা আপনার, ভালো আছেন? আর ভাই গ্রামে ওয়াইফাই, আমি তো গ্রামে থাকি না, বুঝছেন? গ্রামে থাকলে না ওয়াইফাই লাগাইতাম, যদি গ্রামে একেবারে চলে আসি তাহলে ওয়াইফাই একটা লাগানো যাবে। আর আমি তো গ্রামে থাকি না, এই কারণে ওয়াইফাই লাগাই না। হ্যাঁ, বাসায় সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। এই তো কাকা ভালো আছেন? কই যান? হ্যাঁ রাজু ভাই, দেখতেই তো পারলাম আপনি এক নাম্বার লাইক করছেন। আর কেউ জানে না যে আমি লাইভ করবো নাকি, অনেকজন জানে না। আর ভাই আমি তো লাইভ এটা বেশি এখন করবো না, বুঝছেন, 10 মিনিটের মতো লাইভ করবো, কারণ বাসা বন্ধ আমার ই আছে মেয়াদ, বাসা ভিতরে ঢুকলে আর লাইভ আপনি আপনি কাটিয়ে দেবো, কাটতে দেবো না। বাসার ভিতরে ঢুকলে লাইভ আপনি আপনি কাটিয়ে দেবো। কি ভাই, আপনারা তো বুড়া বুড়ি দিলেন, আপনারা ভোট দিলেন অনেক আগে দিয়ে লাইছেন, আমরা কালকে ভোট দিব, বুঝছেন রাজু ভাই? হ্যাঁ ভাই, নেট তো সমস্যাই করে, এই কারণে তো আইতে চাই না লাইভে। আমার নেটে প্রচুর সমস্যা করে, এই কারণে লাইভে আসতে চাই না। রাজু ভাই ভালো থাকবেন। হ্যাঁ রাজু ভাই ভালো থাকেন, অন্য এক সময় দেখা হবে, কারণ বাসার কাছাকাছি আইছি তো, তাই এমনিতে কাটতে দেবে।
ভাই, ওনাকে বলেন আমার আইডিতে একটু ঘুরে আসতে। রিয়াদ ভাই, তুমি ঘুরে আসো রাজু ভাইয়ের আইডিতে, আর রাজু ভাইকে সাবস্ক্রাইব করে শর্ট ভিডিওতে কমেন্ট রেখে আসো। রাজু ভাই তোমার 24 ঘন্টা ব্রেক করে দিবে, বুঝতে পারছো রিয়াদ? ও ভাইয়া, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ, অন্য এক সময় দেখা হবে আপনার লাইভে।